স্ক্রিনে দেখো একটা ফর্ম রয়েছে। তোমরা যারা আইটিআইতে চান্স পেয়েছো এবং ফাইনালি ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য যাবে, তোমাদের প্রত্যেককে কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে হবে। যে সমস্ত ক্যান্ডিডেট অলরেডি ডকুমেন্ট Verification করে এসছো, নিশ্চয়ই তোমরা ফর্মটা দেখেছো, তোমাদের আইটিআই থেকে ফর্মটা দেওয়া হয়েছে, তোমরা তো জানোই, তোমরা ফিল আপও করেছো। এবং যারা এখনও ডকুমেন্ট Verification করতে যাওনি, আগামী 1 তারিখে যাবে, তোমাদের প্রত্যেকে কিন্তু এই রকম একটা ফর্ম দেওয়া হবে। অনেকেই তোমরা হয়তো ভাববে যে ফর্মটা কীভাবে ফিল আপ করবো, অনেকে হয়তো বুঝতে পারবে না। তো সেই কারণে এই ফর্মটা যেহেতু আমি পেয়েছি একজন স্টুডেন্টের কাছ থেকে, তো আমি সম্পূর্ণ ভিডিওতে ফর্মটা ফিল আপ করে তোমাদের দেখাবো যে কোথায় তোমাদের কি লিখতে হবে, কিভাবে সম্পূর্ণ ফর্মটা তোমরা ফিল আপ করবে। একদমই সহজ একটা ফর্ম, তেমন কোনো কিছুই না, শুধুমাত্র বেসিক ডিটেলসগুলো তোমাদের ফিল করতে হবে। তবুও আমি ভাবলাম যে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, যাতে কোনো রকম ভুলটা হওয়ার জায়গাই না থাকে। আমি আমার ডিটেলস দিয়েই সম্পূর্ণ ফর্মটা তোমাদের ফিল আপ করে দেখাচ্ছি, তোমরা তোমাদের নিজেদের ডিটেলসগুলোকে সেই একই রকমভাবে ফিল করবে। প্রথমেই ফর্মের ওপরে একদম ডান দিকে দেখো এখানে ফটোগ্রাফের একটা জায়গা রয়েছে এবং এখানে তোমার যে রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ সেটা তোমায় আঠা দিয়ে পেস্ট করতে হবে। এরপর বাঁ দিকে চলে আসবো। প্রথমে এখানে লেখা রয়েছে admission form number, date, shift, unit. এই চারটে জায়গা তোমরা আপাতত ফিল করবে না, এই চারটে জায়গা তোমরা ছেড়ে দেবে, এটা আইটিআই কলেজ থেকেই ফিল করা হবে। এরপর রয়েছে name of the trade applied for. তুমি যেই ট্রেডে চান্স পেয়েছো, যেই ট্রেডে ভর্তি হচ্ছ, সেই ট্রেডের নামটাই তুমি এখানে লিখবে। এক্ষেত্রে আমি লিখছি ফিটার। চেষ্টা করবে সম্পূর্ণটাই ক্যাপিটালে ফিল আপ করতে, সম্পূর্ণটাই ক্যাপিটাল লেটারে ফিল আপ করবে, ঠিক যেই রকমভাবে আমি ফিল আপ করছি। এরপর full name of the candidate, অর্থাৎ তোমার নাম, সম্পূর্ণটা দেখো আমি ক্যাপিটালে ফিল আপ করছি, তুমিও ঠিক এইভাবে তোমার নাম ক্যাপিটালেই কিন্তু ফিল আপ করবে। এরপর রয়েছে ডেট অফ বার্থ, এখানে তুমি তোমার ডেট অফ বার্থটাকে ফিল করবে। প্রথমে রয়েছে ডেট, এখানে তুমি তোমার ডেটটাকে এন্টার করবে। তারপর রয়েছে মান্থ, এখানে তুমি তোমার মান্থ এন্টার করবে। এরপর এখানে রয়েছে ইয়ার, এখানে তুমি তোমার ইয়ারটাকে এন্টার করবে। এইভাবে সম্পূর্ণ ডেট অফ বার্থটাকে তুমি এখানে এই বক্সের মধ্যে ফিল করে দেবে। তারপর রয়েছে জেন্ডার, তুমি মেল অথবা ফিমেল যেটাই হয়ে থাকো না কেন সেই বক্সে টিক করে দেবে। এক্ষেত্রে আমি মেলে টিক করছি, যদি তুমি ফিমেল ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে ফিমেলের বক্সে টিক করবে। এরপর রয়েছে আধার নাম্বার, এখানে তুমি তোমার আধার কার্ড নাম্বারটাকে এন্টার করবে। আধার কার্ডের যে নাম্বার, আমি এখানে র্যান্ডম একটা নাম্বার এন্টার করছি, সেই রকমভাবেই তুমি তোমার আধার কার্ডের নাম্বারটাকে কিন্তু এখানে এন্টার করে দেবে। 12 ডিজিটের যে তোমার নাম্বার সেটাকে তুমি এখানে এন্টার করবে। এরপর রয়েছে কন্যাশ্রী নাম্বার, যে সমস্ত ফিমেল ক্যান্ডিডেট কন্যাশ্রীর অন্তর্ভুক্ত, কন্যাশ্রী রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে তোমাদের, তো তোমরা সেক্ষেত্রে কন্যাশ্রী যে নাম্বার সেটা এখানে ইনপুট করে দেবে বা এন্টার করে দেবে। এরপর রয়েছে ফাদার্স নেম অথবা হাজব্যান্ড নেম, তোমরা প্রত্যেকে এখানে তোমাদের বাবার নাম লিখবে। তবে যে সমস্ত ফিমেল স্টুডেন্ট রয়েছে যারা বিবাহিত, তোমরা চাইলে তোমাদের হাজব্যান্ডের নামও কিন্তু এখানে লিখতে পারো। এখানে আমি আমার বাবার নামটা লিখে দেবো।
এরপর রয়েছে মাদার্স নেম, এখানে তুমি তোমার মায়ের নামটা লিখবে। এরপর রয়েছে দেখো 7 নম্বর পয়েন্টে অ্যাড্রেস, তোমার যে সম্পূর্ণ অ্যাড্রেস সেটা কিন্তু এখানে তোমায় লিখতে হবে। ঠিক এইভাবে তুমি তোমার সম্পূর্ণ অ্যাড্রেসটা এখানে লিখে দেবে। এরপর রয়েছে ব্লাড গ্রুপ। আমি যদি আমার আইটিআই অ্যাডমিশনের সময়ের কথা বলি, তখন আমি কিন্তু প্রথমে এই ফর্মটা ফিল আপ করার জন্যই আমার ব্লাড গ্রুপ চেক করিয়েছিলাম, কারণ আইটিআইয়ের ক্ষেত্রে অনেক সময় কোনো ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হতে পারে, তো সেক্ষেত্রে স্টুডেন্টের ব্লাড কিন্তু প্রয়োজন হতেই পারে। যেহেতু টেকনিক্যাল একটা ফিল্ড, তো সেই কারণেই মেনলি ব্লাড গ্রুপটাকে কিন্তু এখানে কালেক্ট করা হয়। তাই যদি তুমি তোমার ব্লাড গ্রুপ জেনে থাকো এখানে ফিল করবে, আর যদি না জেনে থাকো খুব কম টাকায় কিন্তু ব্লাড গ্রুপ জানা যায়। তো নিজের ব্লাড গ্রুপটাকে একটা পরীক্ষার মাধ্যমে জেনে নেবে এবং তারপর এখানে লিখে দেবে, কারণ তোমার আই কার্ডেও কিন্তু এটা মেনশন করা থাকবে। এরপর এখানে রয়েছে পিনকোড, আমি ওপরে অ্যাড্রেসের এখানে পিনকোড লিখে দিয়েছিলাম, দ্বিতীয়বার চাইলে এখানে লিখতে পারো অথবা ওপরে না লিখে থাকলে এখানে লিখে দেবে। এরপর রয়েছে কন্ট্যাক্ট নাম্বার স্টুডেন্ট এবং এখানে গার্জিয়ান, অর্থাৎ ফোন নাম্বার দুটো এখানে চাওয়া হয়েছে, একটা তোমার এবং আরেকটা গার্জিয়ানের বা তোমার বাড়ির। দুটো ফোন নাম্বার এখানে তুমি লিখে দেবে। এবং তারপর এখানে রয়েছে ইমেল আইডি, এখানে তুমি তোমার যে ইমেল আইডি সেটাকে ফিল আপ করবে বা সেটাকে লিখে দেবে। তারপর রয়েছে ন্যাশনালিটি, এখানে লিখবে ইন্ডিয়ান। এরপর রয়েছে ওয়েদার ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, অর্থাৎ তুমি যদি পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট হয়ে থাকো সেক্ষেত্রে ইয়েস অর নো দুটো অপশন এখানে রয়েছে। যদি হয়ে থাকো সেক্ষেত্রে ইয়েস লিখবে, আর যদি না হয়ে থাকো সেক্ষেত্রে নো লিখবে। এরপর কমিউনিটি টিক করতে হবে, তুমি কোন কমিউনিটির মধ্যে পড়ো, SC, ST, OBC A, OBC B, general, minority, প্রত্যেকটার অপশন এখানে রয়েছে। তুমি যেই কমিউনিটি থেকে বিলং করো সেই যে বক্স তার উপর চেক করে দেবে, অর্থাৎ টিক করে দেবে। এরপর ব্যাঙ্ক ডিটেলস, এখানে তোমার ব্যাঙ্ক ডিটেলসও তোমায় ফিল করতে হবে। তোমার যে ব্যাংকের পাসবই, সেই পাসবইয়ের ফ্রন্ট পেজ থেকেই তুমি কিন্তু সমস্ত ডিটেলস পেয়ে যাবে। এখানে প্রথমে তুমি তোমার অ্যাকাউন্ট নাম্বারটাকে ফিল করবে, তারপর রয়েছে আইএফএসসি কোড, এখানে তুমি আইএফএসসি কোডটাকে লিখবে। আমার মদনপুরে যে এসবিআই ব্যাংক তার যে আইএফএসসি কোড সেটা আমি এখানে লিখছি। দেখো ঠিক এইরকমই আইএফএসসি কোড কিন্তু তোমার ব্যাংকের যে পাসবই সেই পাসবইয়ের ফ্রন্ট পেজেও লেখা থাকবে। ঠিক এইরকম একটা কোড থাকবে যেটা তোমায় লিখতে হবে। তারপর ব্যাংক নেম, যদি সেটা এসবিআই হয় তাহলে এসবিআই লিখে দেবে, যদি অন্য কোনো ব্যাংক হয় তাহলে তার নাম এখানে তুমি লিখবে। ব্রাঞ্চ নেম, সেই ব্রাঞ্চ অর্থাৎ সেই ব্যাংকটা কোন ব্রাঞ্চ, সেই ব্যাংকের যে ব্রাঞ্চ নেম সেটা তুমি এখানে লিখবে। আমার যেরকম মদনপুর মনে করো, তো আমি এখানে মদনপুর লিখে দিচ্ছি। এইরকম তোমার ব্যাংকের যে ব্রাঞ্চ নেম সেটা তুমি এখানে লিখে দেবে। তোমরা যারা আইটিআইতে পড়াশোনা করছো, তোমাদের মতো সমগ্র পশ্চিমবঙ্গের হাজার হাজার আইটিআই কোর্সের সাথে যুক্ত ছেলেমেয়ের হাতে বই পৌঁছে দেওয়ার জন্য গত বছর অর্থাৎ 2023-এ আমরা শুরু করেছিলাম আমাদের বুক স্টোর।
এর পেছনে আমাদের উদ্দেশ্য এবং চেষ্টা ছিল কিন্তু একটাই, বাড়িতে বসেই সবথেকে কম দামে তোমরা তোমাদের বইটা যেন কিনতে পারো। গত এক বছরে তোমাদের ভালোবাসায় আমরা প্রায় 700 থেকে 800 কপি বই পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার ছেলেমেয়ের হাতে পৌঁছে দিতে পেরেছি। তবে তোমরা অনেকেই মনে করো যে অ্যামাজন ফ্লিপকার্টের তুলনায় আমাদের বুক স্টোরে বইয়ের দাম কম কিভাবে, একটু আশ্চর্যের। তাহলে নিশ্চয়ই হয়তো আমরা ফ্রড করি, পেমেন্ট নেওয়ার পর আর হয়তো বুক পাঠাবোই না। এই নিয়ে ডিটেল একটা ভিডিও, অর্থাৎ তোমার বই অর্ডার দেওয়া থেকে শুরু করে তোমার হাতে বইটা ডেলিভার করা পর্যন্ত আমাদের প্রত্যেকটা স্টেপ, এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। বই অর্ডার দেওয়ার আগে কোনো রকম সংশয় হলে সেই ভিডিওটা অবশ্যই দেখতে পারো। আমি আমার তরফ থেকে 200% গ্যারান্টি দিচ্ছি যে এখানে কোনো রকম ফ্রড হয় না। তোমরা কোনো রকম টেনশন না করে বাড়িতে বসেই তোমাদের বইটা অর্ডার করতে পারো। নির্দিষ্ট সময়ের মধ্যে বাড়িতে বসেই তোমরা তোমাদের বইটা পেয়ে যাবে এবং সেটাও সবথেকে কম দামে। এরপর দেখো রয়েছে all educational and other professional qualification, training courses, degree examination onwards, অর্থাৎ তোমার যে সমস্ত কোয়ালিফিকেশানগুলো রয়েছে সেগুলো তোমায় এখানে ফিল করতে হবে। প্রথমে এখানে দেখো বিলো মাধ্যমিক, অর্থাৎ তোমরা যারা ক্লাস 8 পাসের রেজাল্ট দিয়ে ই গ্রুপের জন্য অ্যাডমিশন নিচ্ছ, তোমাদের জন্য এই প্রথম যে বক্সটা এটা কিন্তু ফিল করতেই হবে। 8 পাসের যে ডিটেলস সেটা তোমাদের এখানে ফিল আপ করতে হবে। তবে যারা মাধ্যমিক দিয়ে ঢুকছো, যারা এম গ্রুপের জন্য অ্যাপ্লাই করেছিলে, এম গ্রুপে অ্যাডমিশন নিচ্ছ, তোমাদের এটা কিন্তু না লিখলেও হবে, তোমরা সরাসরি মাধ্যমিক থেকে লিখবে। এবং দ্বিতীয় নম্বর অপশানে দেখো রয়েছে মাধ্যমিক অর ইকুইভ্যালেন্ট, এখানে তোমরা প্রথমেই লিখবে নেম অফ the institution, অর্থাৎ কোন স্কুল থেকে তোমরা মাধ্যমিক পাশ করেছো সেই স্কুলের নাম তোমরা এখানে লিখে দেবে। তারপর হচ্ছে name of the board or university, তোমাদের যে বোর্ড, যদি স্টেট বোর্ড থেকে পাশ করে থাকো তাহলে এখানে লিখে দেবে WBBSE, অর্থাৎ West Bengal Board of Secondary Education. Year of passing, যেই বছর মাধ্যমিক পরীক্ষা পাশ করেছো সেই ইয়ারটা এখানে তুমি লিখে দেবে। তারপর পার্সেন্টেজ অফ মার্কস, কত পার্সেন্ট তুমি নাম্বার পেয়েছিলে সেই পার্সেন্টেজটা তুমি লিখবে। তারপর রয়েছে ডিভিশন অর ক্লাস, কোন ডিভিশনে তুমি পাশ করেছিলে সেই ডিভিশনটা তুমি এখানে লিখে দেবে। তারপর হচ্ছে হায়ার সেকেন্ডারি, কোন স্কুল থেকে পাশ করেছো সেটা লিখবে। তারপর বোর্ড, যদি স্টেট বোর্ড থেকে পাশ করে থাকো তাহলে WBCHSE, অর্থাৎ West Bengal Council of Higher Secondary Education. তারপর ইয়ার অফ পাসিং, কোন বছর পাশ করেছো সেই বছরের ইয়ারটা তুমি লিখবে। পার্সেন্টেজ অফ মার্কস, কত পার্সেন্ট নাম্বার পেয়ে পাশ করেছো সেটা লিখলে, কোন ডিভিশনে পাশ করেছো সেটা লিখবে। এবং তারপরে সবশেষে রয়েছে টেকনিক্যাল কোয়ালিফিকেশান, যদি কোনো থাকে, অর্থাৎ কেউ যদি এর আগে আইটিআই করে থাকো তাহলে সেই ডিটেলসটা এখানে ফিল করতে পারো। তবে কারোর যদি না থাকে তাহলে এটা ফিল করার কিন্তু কোনো প্রয়োজন নেই। এরপর একদম ফর্মের একদম শেষে আমরা চলে এসেছি। এখানে ডেট, যেই দিন তোমরা ফর্মটা সাবমিট করবে, যেই দিন গেছো ভেরিফিকেশনের জন্য ফর্মটা তোমাদের দেওয়া হচ্ছে সেই ডেটটা এখানে ফিল করবে।
প্লেস লিখে দেবে তুমি, যেখানে তোমার আইটিআই কলেজ সেই প্লেসটা তুমি ফিল করবে এবং এখানে হবে তোমার সিগনেচার। এই হচ্ছে সম্পূর্ণ ফর্ম, আর তেমন কিছুই নেই। খুবই সহজ একটা ফর্ম, বেসিক ডিটেলসগুলোই তোমাদের মেনলি ফিল করতে হবে। শুধু ব্লাড গ্রুপটা অনেকের হয়তো অজানা থাকতে পারে, সেটা তোমরা চেক করিয়ে নিও। আমি বলবো চেক করিয়ে রাখা ভালো, কারণ ভবিষ্যতে অনেক ক্ষেত্রেই কাজে লাগবে। পরবর্তীকালে চাকরির ক্ষেত্রে যখন জয়েন করবে, সেখানেও টেকনিক্যাল ফিল্ডে যখন চলে এসছো, চাকরির ক্ষেত্রেও ব্লাড গ্রুপ লাগবেই, কারণ কোথাও না কোথাও অ্যাক্সিডেন্টের কারণে আমাদের ব্লাড গ্রুপটা কিন্তু নেওয়া হয় এবং সেটা আই কার্ডেও মেনশন করা থাকে। তাছাড়া বাদবাকি আর তেমন কোনো কিছুই এখানে নেই। প্রত্যেকটা জিনিসই আমি তোমাদের দেখালাম এবং আইএফএসসি কোড, ব্যাংকের ডিটেলস, এগুলো প্রত্যেকটাই তোমরা কিন্তু তোমাদের নিজস্ব ব্যাংকের যে পাসবই সেখান থেকেই পেয়ে যাবে। তাহলে আজকের ভিডিওতে এ পর্যন্তই। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। Best of luck all of you guys. Thank you.